মসজিদে নববী ভিতরের কাজ এবং সৌন্দর্যে মনে হয় জান্নাতের একটি অংশ।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি যাবো মসজিদুল নববীতে নামাজ পড়ার জন্য মাগরিবের। আমি এখন গাড়ি এখানে পার্কিং করছি, করার পর এখন সামনে মসজিদুল নববী, আমার সাথে আছে জসিম ভাই। এখন আমরা যাব মসজিদুল নববীতে নামাজ পড়ার জন্য। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, বৃষ্টি আসবো এরকম এরকম একটা ভাব। আমরা দোয়া করি ইনশাল্লাহ আজকে বৃষ্টি আসুক, কেননা লাস্ট এক বছরের উপর হয়ে গেছে যে বৃষ্টি আসতেছে না সৌদি আরব মদিনাতে, যে প্রচন্ড গরম বলবার মতো না।
এখানে দাঁড়িয়ে মনে হয় দুনিয়ার চিন্তা সব হারিয়ে গিয়েছে, শুধু মনে হয় এই জীবনটা খুব ছোট, আর আমাদের আসল উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা, যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন কাটিয়েছেন, আমরা যেন তেমনভাবে চলাফেরার চেষ্টা করি। এই জায়গায় এসে এই ইচ্ছেটাই হয়।
আমি এখন আছি মসজিদ নববীর ভিতরে। ঠিক এখন সময়টা হলো মাগরিবের নামাজের আগ সময়। এখন এই মাগরিবের নামাজ হয়তো বা কিছু, এখন মাগরিবের আজান হয়ে গেছে অলরেডি, আর হয়তো বা কিছুক্ষণ পরে নামাজ শুরু হবে। নামাজের পর আপনার সাথে কথা হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন কাউকে তার ঘরের পথে ডাকেন তখন বুঝতে হবে তিনি তার জন্য রহমতের দরজা খুলে দিয়েছে। মসজিদে নববীর প্রতিটি ইট, প্রতিটি বস্তু আমাদের ইমানকে শক্ত করে দেয়, আমাদের হৃদয় শান্তি দেয়। মসজিদুল নববীর ভিতরে যেই কারুকলার কাজগুলো আমাদেরকে অনেক শান্তি দেয়। এখানে বসে কেবল দোয়া করলে মন প্রশান্তি পায়, সম্ভবত ক্লান্তিও দূরে চলে যায়। এই সবুজ গম্বুজের নিচে শুয়ে আছে আমাদের মুসলিম উম্মার আইডল এবং সারা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানব। আর কথা বলে কখনো শেষ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেওয়ার সৌভাগ্য কখনো দুনিয়ার দামে কিনা যায় না, এটা শুধু আল্লাহর দান। নবীজির দরবারে দাঁড়িয়ে সালাম দেওয়ার সময় মনে হয় এটা দুনিয়ার সবচেয়ে বড় পাওয়া।
এখন আমি মাগরিবের নামাজ এবং জিয়ারত শেষ করে এখন আমি আমার গাড়ির দিকে যাব। সর্বপ্রথম গাড়ির দিকে গিয়ে ওইখান থেকে আমি একটু অন্যদিকে যাব, তারপর আমি রুমের দিকে চলে যাব। আলহামদুলিল্লাহ, আজকে অনুভূতিটা অনেক ভালো, যেটা কিনা আমার হাসি দেখে বুঝতে পারতেছেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরের ভিডিওতে।